আপনাদের দেখাই। টায়ারটা অলমোস্ট আমি দশ হাজারের মতো চালায় ফেলছি, বাট আসলে এই দামে টায়ারটা কি ভ্যালু ফর মানি কিনা বা পারফরমেন্স ঠিক আছে কিনা, তো ভাবলাম যে এই সকল জিনিস আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করি। তো যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা মোটা চাক্কা নিয়ে অনেক আগ্রহ দেখান বা অনেক ইনস্টল করতে চান মোটা চাক্কা, তো তাদের জন্য আশা করি ভিডিওটা অনেক উপকার হইব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা মানে রিভিউ, ইউজার রিভিউ নিয়ে আসতে যাইতেছি। ইউজার রিভিউটা হইতেছে আপনার, তো আগে বইলা দেই যে আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে কয়েক মাস আগে আমি আমার বাইকের টায়ার চেঞ্জ করছিলাম। হ্যাঁ, তো স্টক টায়ার অনেক দিন যাবতই ব্যবহার করছি। স্টক টায়ার অনেক স্টক ছিল আপনার এমআরএফ এর জিক্সার নতুন যেটার মধ্যে থাকে আর কি, নতুন মডেল যেটা। তো এমআরএফ এর ওই টায়ারটা চেঞ্জ করে আমি আপনার পিরেলির অ্যাঞ্জেল সিটি লাগাইছিলাম একশো পঞ্চাশ সেকশনের, যেটা আপনার জিক্সারের স্টক টায়ারের থেকে অনেক একটু মোটা, কারণ স্টকটা থাকে আপনার একশো চল্লিশ বাই আপনার সত্তর সতেরো, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ বাই সত্তর না মানে একশো পঞ্চাশ ষাট সতেরো, যেটা নতুন। তো আপনার ওই ভিডিওটা আমি ছাড়ছিলাম, ওই ভিডিওটাতে মোটামুটি ভালোই ভিউ হয়েছে এবং অনেকে অনেক কমেন্ট করছে, অনেকে দাম জিজ্ঞাসা করছে, অনেকে পারফরমেন্স জিজ্ঞাসা করছে বা মাইলেজটা এরকম কমে কিনা। তো ভাবলাম যে এত অনেক মাস যেহেতু হয়ে গেছে, আর ওই টায়ারটা আমি ইনস্টল করার পর অনেক জায়গায় আপনার পাহাড়, সমুদ্র, সমতল, ভাঙাচুরা সব রাস্তায় চালায় ফেলছি। তো যে কারণে ভাবলাম যে একটা ইউজার রিভিউ নিয়ে আসি, যেহেতু এই ভিডিওটাতে অনেকে আগ্রহ দেখাইছেন, অনেকে অনেক কিছু জিজ্ঞেস করছেন। তো ভাবলাম যে এতদিন পর একটা নিজের পার্সোনাল একটা মতামত জানাই যে এটা কীরকম সার্ভিস দিল আমারে, বা আমি যেই দামে কিনছিলাম। তো আমি কিনছিলাম বারো হাজার টাকা পড়ছিল তখন, পিরেলি এঞ্জেল সিটি একশো পঞ্চাশ সেকশনের। তো আসলে এই দামে টায়ারটা কি ভ্যালু ফর মানি কিনা বা পারফরমেন্স ঠিক আছে কিনা, তো ভাবলাম যে এই সকল জিনিস আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করি। তো যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা মোটা চাক্কা নিয়ে অনেক আগ্রহ দেখান বা অনেক ইনস্টল করতে চান মোটা চাক্কা, তো তাদের জন্য আশা করি ভিডিওটা অনেক উপকার হইব। আর অনেকে পিরেলি পিরেলি হইতেছে আপনার একটা ফ্রান্সের ইটালিয়ান ব্র্যান্ড আর কি, বাইরের।
তো এই ব্র্যান্ডের টায়ারটা কীরকম সার্ভিস দেয় ওইটাও আসলে আপনারা জানতে পারবেন, কারণ অনেকে মনে করে যে অনেক মানে বাইরের ব্র্যান্ড মানে অনেক ভালো। আসলে সব ব্র্যান্ডই ভালো, বাট ডিপেন্ড করে আপনি কীরকম রাস্তায় ওটা ব্যবহার করতেছেন। আজকে হাইওয়েতে যেমন আজকে আশেপাশে একটু ঘোরাঘুরি করবো আর আপনাদের সাথে জিনিসটা শেয়ার করবো। তো সর্বপ্রথম আসি আমি আমি মানে যে একশো পঞ্চাশ সেকশনের টায়ারটা ওটা বলছি, বাট আবার বইলা যাই, এটা হইতেছে আপনার পিরেলি অ্যাঞ্জেল সিটি একশো পঞ্চাশ ষাট সতেরো। তো এটা আমি আপনার কিনছিলাম কয়েক মাস আগে, কয়েক মাস বলতে অলমোস্ট পাঁচ মাসের মতো হইব। তো এটা কেনার পর আমি অনেক জায়গায় ট্যুর দিছি, পাহাড়ে গেছি, থানচি গেছি, খাগড়াছড়ি গেছি, সাজেক গেছি, আর কক্সবাজার গেছি, আপনার সিলেট গেছি, মানে সব রকম রাস্তায় সব কন্ডিশনেই চালানো পড়ছে। তো টায়ারটার প্রাইস ছিল তখন বারো হাজার টাকা। হ্যাঁ, তো এখন আসি আপনার যে কীরকম পারফরমেন্স পাইলাম। হ্যাঁ, তো যখন আমি এই টায়ারটা নতুন ইনস্টল করি তো একটু স্বভাবতই আপনার একটু মোটা মোটা লাগে, একটু দেখতে ভালো লাগে, কনফিডেন্স ভালো পাওয়া যায়। তো এই টায়ারটা হইতাছে আপনার সমতলের জন্য, আসলে এটা অফরোডিং টায়ার না, বুঝছেন? তো এটা নিয়ে যদি আপনি অফরোডিংয়ের চিন্তা করেন তাহলে ভুল। এটা হইতাছে আপনার ট্র্যাক, ট্র্যাক বলতে মানে যে সমতল রাস্তার জন্য পারফেক্ট আছে। হ্যাঁ, তো নতুন যখন কিনছিলাম তখন আর কি টায়ারটা একটু একটু শক্ত টাইপেরই ছিল, শক্ত বলতে আর কি তখন মানে আশানুরূপ ওইরকম গ্রিপটা আর কি পাওয়া যায় না, বুঝছেন, মানে নতুন অবস্থায়। বাট যখন এটা আমি একটু লং টাইম ব্যবহার করলাম বা মনে করেন মাসখানিকের মতন, তখন এটা আপনার সমতলে ভালোই পারফরমেন্স দিত, বুঝছেন? আপনার ব্রেকিং কন্ট্রোল বলেন, ব্যালেন্স বলেন, এগুলা মানে একশো একশো, যেহেতু আবার একটু মোটাও, তো এই কারণে অনেক ভালো পারফরমেন্স দিত। বাট আপনি যদি এটা নিয়ে অফরোডিংয়ের চিন্তা করেন, যেমন আপনি কাদামাটিতে গেলেন বা একটু পাহাড়ি অঞ্চলে যেরকম হয় ভাঙাচুরা রাস্তা, কাদা টাদা থাকে, ওই জায়গায় আর কি আপনি একটু গ্রিপের অভাবটা একটু ফিল করবেন, যে একটু গ্রিপটা একটু কম দিতে আছে, বুঝছেন? বাট এরকম সমতল রাস্তা আমি যখন এই যে যে রাস্তায় চালাইতেছি এরকম রাস্তা একদম একশো একশো। তো আমি শুরুতে বললাম যে এটা আপনার অফরোডিংয়ের টায়ার না, এটা সমতল, আপনার টান উঠবো সুন্দর, ব্রেকিং ভালো পাইবেন। বাট যখনই আপনি অফরোডিংয়ে যাবেন তখনই আর কি একটু সমস্যা দিব। তো এটা বললাম আপনার পারফরমেন্স। বাট আপনি হ্যাঁ ওই যে বললাম যে কিছুদিন চালানোর পর এটার আর কি একটু টায়ারটা সফট হয়ে যায়, তখন আপনি আরও বেটার পারফরমেন্স পাইবেন। হ্যাঁ, তো দাঁড়ান টায়ারটা আমি আপনাদের একটু দেখাই দিই আগে। এখন আমি আছি আর কি শীতলক্ষ্যা ব্রিজের মধ্যে।
তো চলেন টায়ারটা আপনাদের দেখাই। টায়ারটা অলমোস্ট আমি দশ হাজারের মতো চালায় ফেলছি, বাট অনেকে বলে যে টায়ার ক্ষয় হয়ে যায়। তো দুঃখিত, বৃষ্টি চলতেছে অনেক দিন যাবৎ, তো এই কারণে গাড়িটার পরিষ্কার করা হয় নাই। বাট এই যে টায়ারটা দেখতেছেন, টায়ার কিন্তু এখনও কিছুই হয় নাই, আপনার অলমোস্ট দশ হাজারের মতো চালাই ফেলছি। যে এখনও দেন বিট কেমন ডাবাই না। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে জিক্সারটা, আমি যেটা রাইড করি। আর এই যে টায়ারটা দেখতে পারতেছেন, আসলে লুকটা অনেক সুন্দর দেয়, বুঝছেন, যেহেতু এটা আপনার একটু মোটা চাকা, তো এই কারণে লুকটা অনেক সুন্দর দেয়। আসলে ব্রিজটা হইতেছে আপনার একটু ডেঞ্জারাস, বুঝছেন, অনেকে স্পিডিং করে, তো এই কারণে রিসেন্টলি মারা গেছে। তো চলেন আবার কথা বলি। আসলে এটা তো এডিট করবো না, ভিডিও তো এডিট করবো না, একদম আনকাট রাখবো ভিডিওটা। তো এখন আসি মাইলেজের কথায়, গাড়ির টানের কথায়, যেটা আসলে মানে সবচেয়ে প্যারা খাওয়ার একটা বিষয়। প্যারা খাওয়ার বিষয় বলতে মানে মানুষের জন্য অনেকে অনেক কিছু ভাবে যে কীরকম মাইলেজ পামু, মাইলেজ কমে যাবে না। আসলে টায়ার মোটা চাকা যখন আপনি গাড়িতে ইনস্টল করবেন তখন সর্বপ্রথম এই চিন্তাটাই মানে মাথায় আসে যে মাইলেজ কীরকম পামু, গাড়ির স্পিড কীরকম থাকবো, এই বিষয়টাই মানে সবার আগে আর কি বাইকারের মাথায় আসে। তো ওই ক্ষেত্রে আমি যা ফেস করছি যে টপ স্পিড, হ্যাঁ টপ স্পিড আপনি আসলে কম পাইবেন, টপ স্পিড কম পাইবেন, কারণ আমি স্টক থাকতে এটা দিয়ে আমি আপনার আটাইশ, একশো আটাইশ তিরিশ, আমি তো মনে করেন এমন বৈশা থাকলে আমার একশো বাইশ চব্বিশ উঠতে যেত, বুঝছেন। বাট লিন হইলে মনে করেন তিরিশ বত্রিশ এরকম যাইতো। বাট আপনার এই মোটা চাকা লাগানোর পর আমি আপনার ব্রেকিং ভালো পাইছি, ব্যালেন্স ভালো পাইছি, বাট টপ স্পিডটা কম পাইছি। টপ স্পিড যেমন এখন আপনার বিশ বিশ বাইশের মতো যায়, বুঝছেন, বিশ বাইশের মতো যায়, বাট এর বেশি যাইতে চায় না, বিশ বাইশের বেশি যাইতে চায় না। যদি আপনার ঢালু রাস্তা হয় তাইলে হয়তো একটু যাইতে পারে, বাট সমতলে বিশ বাইশের বেশি যায় না। তো অবশ্যই মোটা চাকায় আপনার টপ স্পিড একটু ম্যাটার করে, টপ স্পিড ম্যাটার করে, বিশেষ করে এই জিক্সার জিক্সার বা ফোর বি যেটাতে লাগান আপনি পাওয়ার একটু লস করব মোটা চাকার কারণে। ওই আগে যে পাওয়ারটা পাইতেন ওই পাওয়ারটা পাইবেন না। যদি আপনি ওই যে ব্রেকিং ব্যালেন্স এগুলা চান তাইলে টপ স্পিডটা একটু কম্প্রোমাইজ করতে হইব। বাট রেডি পিক আপ যেটা আমি বলবো, রেডি পিক আপ ঠিকই আছে, আপনি সিঙ্গেল রাইড করলে রেডি পিক আপটা ঠিকই পাইবেন। বাট ফিফথ গিয়ারে, হ্যাঁ একদম টপ গিয়ার যেটা, ওই টপ গিয়ারে যাই আপনি একটু প্যারা খাইবেন, কারণ ওই আগের মতো টপ স্পিড পাইবেন না।
তো টপ স্পিড কম যায়। আর এখন বলতাছি যে মাইলেজের কথা, হ্যাঁ মাইলেজটা কীরকম দেয় মোটা চাকা ইনস্টল করলে, বিশেষ করে যদি আপনি আপনার বাইকে যেই সাইজের টায়ার থাকে ওইটা থেকে আরও এক্সট্রা আপডেট করেন, মানে এক্সট্রা আরও মোটা লাগান, মাইলেজটাও কিছুটা ড্রপ করে। কিছুটা ড্রপ করে বলতে সামান্য কিছু মাইলেজ সামান্য কিছু ড্রপ করে, বা টপ স্পিডটা আমি ভালোই কম পাইছি। তো এখন কত হইতেছে, আপনি যদি মোটা চাকা লাগান আপনি কি কি সুবিধা পাইতেছেন? মোটা চাকা লাগাইলে আপনি সুবিধা পাইবেন ব্রেকিংয়ে, ব্যালেন্সে, হ্যাঁ ব্যালেন্সে কমফোর্টেবল পাইবেন, কমফোর্টেবল ফিল করবেন যে গাড়ির ব্যালেন্স বাড়ছে। প্লাস আপনি কর্নারিংয়ে, কর্নারিংয়ের কথা তো বলতে ভুলে গেছি, হ্যাঁ কর্নারিংয়ের কথা বলতে ভুলে গেছি, কর্নারিংয়ের কথা বলতাছি, তো যেটা বলতাছি ওটা আগে শেষ করি। তো আপনি ব্যালেন্স ভালো পাইবেন, ব্রেকিং ভালো পাইবেন, বাট টপ স্পিড মাইলেজ এই দুইটা কম পাইবেন। হ্যাঁ, কারণ আমি বহুত দিন যাবতই ব্যবহার করতেছি, অলমোস্ট পাঁচ মাসের উপরে হইব। তো এখন আসি কর্নারিংয়ের কথা। হ্যাঁ কর্নারিংয়ে টায়ারটা কীরকম? হ্যাঁ কর্নারিং ওই যে শুরুতে যা বললাম, সমতলে আপনি একদম পারফেক্ট কর্নারিং করতে পারবেন। এমন রাস্তা যদি, রাস্তার কন্ডিশন যদি ভালো হয় তাহলে আপনি একশোতে একশো কর্নারিং করতে পারবেন, একদম লিন হয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ আমি এটা নিয়ে অনেক কর্নারিং করছি। ডিটেলসে আবার বলি যে আমি যেটা লাগাইছি এইটা এই দামের মধ্যে, মানে বারো হাজার টাকার মধ্যে এই টায়ার যে পারফরমেন্স দেয়, মানে এটা জাস্টিফাই না, বুঝছেন? বারো হাজার টাকায় আরও বেটার পারফরমেন্স আমি আশা করছিলাম এই আমার এই পিরেলি থেকে। তো পিরেলি থেকে আরও বেটার পারফরমেন্স দেওয়ার মতো টায়ার আরও আছে, হ্যাঁ যেমন ম্যাক্সিস আছে, অ্যাপোলো আছে, সিএসটি আছে, ইভেন এমআরএফ এরও একশো পঞ্চাশ সেকশনের টায়ার আছে। তো ওগুলার পারফরমেন্স আরও বেটার, ওটা আমি আপনার অনেকের ইউজার রিভিউ থেকেও জানছি, ইভেন আমি এমআরএফ এর টায়ারও তো ইউজ করছি। হ্যাঁ আমার স্টকের যে এমআরএফটা ছিল ওইটার গ্রিপ এটার থেকে ভালো, বুঝছেন, এটার থেকে ভালো। তো বা ওটা ওটার দাম হইতেছে আপনার পাঁচ হাজার টাকার মতো। তো পাঁচ হাজার টাকার টায়ারের যে পারফরমেন্স ছিল বারো হাজার টাকার টায়ারের পারফরমেন্সের সাথে টক্কর দেওয়ার মতো, বুঝছেন। তো ওই ক্ষেত্রে বারো হাজার টাকার দিয়া আপনার এই পিরেলির একশো পঞ্চাশ সেকশনের টায়ারটা কিনা মানে বোকামি ছাড়া আর কিছু না, বুঝছেন। তো আমি মোটা টায়ার লাগামো এটা আমার শখ আছিল। তো তখন আমি এই কোম্পানির ছাড়া অন্যান্য কোম্পানির একশো পঞ্চাশ সেকশনের, একশো চল্লিশ সেকশন আছে, বাট একশো পঞ্চাশের টা অ্যাভেলেবেল পাই নাই, যে কারণে আমি এটাই লাগাইছিলাম। নয়তো আমার চিন্তা ছিল আমি অ্যাপোলো লাগামু বা এমআরএফ এর লাগামু। তো এমআরএফ এর টায়ারের গ্রিপ অনেক ভালো, অন্তত মানে এটা বারো হাজার টাকা দিয়া যেটা লাগাইছি এটা থেকে পাঁচ হাজার টাকার টায়ারের গ্রিপ টক্কর দেওয়ার মতো। তো যদি আপনারা টায়ার আপডেট করতে চান, একশো পঞ্চাশ লাগাইতে চান, আপনার স্টক যেটা থাকে ওইটা থেকে একটু আপডেট করতে চান, তাইলে অবশ্যই স্টক থেকে আপনি টপ স্পিড কম পাইবেন, মাইলেজও কম পাইবেন। এই দুইটা জিনিস আপনার স্যাক্রিফাইস করা লাগবে। হ্যাঁ, আর টায়ার অবশ্যই ব্র্যান্ডের নেবেন। আর আমি পিরেলি সাজেস্ট করবো না, এটা যে খারাপ এমন না, বাট দাম হিসাবে আর কি, বুঝছেন, অন্যান্য টায়ার যে দামে পাওয়া যায় আর এটার যেই দাম, তো দাম হিসাবে আর কি পারফরমেন্স জাস্টিফাই না কোনোভাবেই। তো ওই ক্ষেত্রে আমি এটা সাজেস্ট করবো না। যদি আপনারা নিতে চান তাহলে অন্যান্য ব্র্যান্ডের নেন, দাম আর একটু কম পড়বো, পারফরমেন্সও ভালো পাইবেন। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও বানানোর সময় অনেক পয়েন্ট দেখা যায় যে মনে আসে না, বুঝছেন, যে আর আমি তো স্ক্রিপ্ট লেখা ভিডিও বানাই না, এই কারণে অনেক পয়েন্ট হয়তো মিস করে ফেলি। বাট ভিডিও দেখার সময় হয়তো আপনাদের মনে ওই সব পয়েন্ট আসতে পারে যে এই ব্যাপারটা নিয়ে বললে ভালো হইতো। তো সমস্যা নাই, ওটা আপনি জাস্ট কমেন্ট করে জানাই দিবেন। আসলে যেই পরিমাণ জাকি খাইতেছি, কথা কীরকম বোঝা যাইতেছে জানি না, তো ওই পয়েন্টগুলো আপনারা কমেন্টে জানাই দিবেন। আর আমি আপনাদের তো আছি, আমি কমেন্ট আপনাদের ওগুলার উত্তর দিয়া দিমু। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাপোর্ট কইরা একটু চান্দের দেশে পাঠা দেন তাড়াতাড়ি।